আসসালামু আলাইকুম SSC ছাব্বিশের বন্ধুরা, অর্থনীতি নিয়ে কি খুব চিন্তা আছো? বিশেষ করে তৃতীয় অধ্যায়ের কঠিন সংজ্ঞাগুলো নিয়ে? আজকের এই ভিডিওতে আমি এই অধ্যায়ের এমন কিছু কমন জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব যা শিখলে তোমার সৃজনশীল প্রশ্নের ক মার্কস একদমই নিশ্চিত। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে প্রথম প্রশ্নটি আছে, যোগান বিধি কি? এটির উত্তর হচ্ছে, সাধারণত কোনো দ্রব্যের দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে আর দাম কমলে যোগানের পরিমাণ কমে। দামের সাথে যোগানের এইরূপ সমমুখী সম্পর্ক যে বিধির সাহায্যে প্রকাশ করা হয় তাকে যোগান বিধি বলে। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, বাজার চাহিদা কি? এটির উত্তর হচ্ছে, বাজারের সব ভোক্তার ব্যক্তিগত চাহিদা সমষ্টি বাজার চাহিদা। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, চাহিদা বিধি কি? এটির উত্তর হচ্ছে, ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময়ে কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং নির্দিষ্ট মূল্যে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা থাকলে তাকে অর্থনীতিতে চাহিদা বলে। চার নম্বর প্রশ্নে দেওয়া আছে, উপযোগ কাকে বলে? এটির উত্তর হচ্ছে, কোনো দ্রব্য বা সেবার দ্বারা মানুষের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে, ব্যক্তিগত যোগান কাকে বলে? এটির উত্তর হচ্ছে, একটি নির্দিষ্ট সময়ে একজন বিক্রেতা বিভিন্ন দামে একটি দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ দ্রব্যের যোগান দেন তাকে ব্যক্তিগত যোগান বলে। ছয় নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, ভোগ কাকে বলে? এটির উত্তর হচ্ছে, অর্থনীতিতে মানুষের অভাব পূরণের জন্য কোনো দ্রব্যের উপযোগ নিঃশেষ করাকে ভোগ বলে। সাত নম্বর প্রশ্নে দেওয়া আছে, প্রান্তিক উপযোগ কাকে বলে? এটির উত্তর হচ্ছে, কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের ফলে মোট উপযোগ যতটুকু বৃদ্ধি পায় তাকে ওই দ্রব্যের প্রান্তিক উপযোগ বলে। আট নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, যোগান কাকে বলে? এটির উত্তর হচ্ছে, কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট দামে কোনো বিক্রেতা নির্দিষ্ট পণ্যের যে পরিমাণ বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলে। নয় নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, যোগান রেখা কি? এটির উত্তর হচ্ছে, দাম পরিবর্তনের ফলে যোগানের পরিমাণের পরিবর্তনকে যখন রেখাচিত্রের মাধ্যমে দেখানো হয় তখন তাকে যোগান রেখা বলা হয়। দশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, ভারসাম্য দাম কি? এটির উত্তর হচ্ছে, যে দামে চাহিদা ও যোগান সমান হয় তাই ভারসাম্য দাম। এগারো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, ভোক্তা কাকে বলে? এটির উত্তর হচ্ছে, দ্রব্য ভোগ করার জন্য যে ব্যক্তি অর্থ ব্যয় করতে প্রস্তুত থাকে তাকে ভোক্তা বলা হয়। বারো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, চাহিদা কাকে বলে? এটির উত্তর হচ্ছে, ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময়ে কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং নির্দিষ্ট মূল্যের দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা থাকলে তাকে অর্থনীতিতে চাহিদা বলে। তেরো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি? এটির উত্তর হচ্ছে, ভোগের একক বৃদ্ধির ফলে উপযোগ কমে যাওয়ার প্রবণতাই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তাহলে বন্ধুরা, আজকে ক্লাসটি আমাদের এই পর্যন্তই ছিল। SSC পরীক্ষার এই জার্নিতে তোমাদের প্রস্তুতি সহজ করতে আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি, তাই কোনো আপডেট মিস না করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থেকো। তোমাদের বন্ধুদের মাঝকেও এই ভিডিওটি শেয়ার করতে পারো। আল্লাহ হাফেজ।